জয় মা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন হচ্ছে দুপুর, শুভ দুপুর। এখন বাজে প্রায় 11:30, 11:30 বাজে। আর আমি এখন যাব রান্না করতে। আজকে কি রান্না করবো জানো? পাবদা মাছ দিয়ে লাউ শাক দিয়ে রান্না করব। তোমরা তো পাবদা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে খাও, ওইটা দিয়ে খাও, ওইটা দিয়ে খাও। আজকে খাবো আমি লাউ শাক দিয়ে পাবদা মাছ। আমি এখন রান্না করতে যাব। আর পাবদা মাছ লাউ শাকের রেসিপি আজকে পুরোটা তোমাদেরকে দেখাবো। তোমরা বেশি বেশি করে আমার ভিডিওটা দেখো। আমার ভিডিওটা দেখো না কেন বলো? ভিডিওটা দেখতে হয় না বলো? আমার কষ্ট হয় না? আমি যে ভিডিওটা বানাই সারাদিন এ কি করি না করি সব তোমাদেরকে দেখাই, তো আমার কি কষ্ট হয় না ভিডিওটা করতে? তোমরা দেখো না কেন? আর চলো এখন রান্না করতে যাই, রান্না করতে যাই, চলো। গ্যাস জ্বালাই দিলাম এখন। আর এই যে করবো লাউ পাতা বাটা, লাউ পাতাটা একটু জলে ভাপ দিয়ে নি আগে। আর এই যে লাউ শাক, লাউ শাক কেটে টেটে রাখছি। লাউ শাকের মধ্যে কি লাগবে বলো তো? আদা বাটা আর পেঁয়াজ বাটা আর জিরে বাটা লাগবে। আর পাবদা মাছ ধুয়ে টুয়ে রাখছি, এখন ভাজবো পাবদা মাছ। এখন রান্না বসায় দিলাম। লাউ শাকও ভাপ হয়ে গেছে, এখন লাউ শাকটা নামিয়ে দিব। লাউ পাতা এখন এই শাকটা একটু ভাপ দিয়ে নিব, হালকা একটু ভাপ দিব। ওই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই লাউ শাকও সিদ্ধ হয়ে গেছে। লাউ শাকটা একটু ভাপ দিয়ে নিলাম, এখন নামিয়ে দিব। কড়াতে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। মাছ ভাজাও বসায় দিয়েছি। একটু ঢেকে দিই, ছিটে আসে। আর এই যে লাউ শাকটা সিদ্ধ করছি, লাউ শাক, লাউ পাতাগুলি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এখন পেস্ট করব। মাছ এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে।
ঢাকাটা দিলে আর ছিটবে না। মাছের তেলটার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা আর ফোড়নে দিব মৌরি। মৌরি ফোড়ন দিয়েছি। আর এইখানে হচ্ছে জিরে, আদা, পেঁয়াজ, লঙ্কা, হলুদের গুঁড়ো। এখন পুরো মশলাটা দিয়ে দিব। লাউ শাকটাও দিয়ে দিব। পরিমাণ মতো নুন। এখন ভালো করে এটা কষাবো। ভালো করে কষাইয়া তারপরে ঝোল দিব। লাউ শাক দিয়ে শিং মাছ, মাগুর মাছ দিয়ে ভালো হয়, কিন্তু আমার ঘরে তো শিং মাগুর মাছ কেউই খায় না, ওই জন্য পাবদা মাছ দিয়ে করি। সব মাছ দিয়ে আমি করি, ট্যাংরা মাছ দিয়েও করি। পাতলা ঝোল করব। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। লাউ শাকগুলিও সিদ্ধ হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দিব। পুরো মাছের ঝোল কমপ্লিট।
পাতলা ঝোল করছি, এখন নামিয়ে দিব। পুরো মাছের ঝোল রেডি, পাতলা মাছের ঝোল। লাউ শাক দিয়ে কি মাছের ঝোল খেয়েছো তোমরা? আমারে কমেন্ট করে জানাই। বাড়ির দিকে বসাই দিছি কড়াই, কড়াইতে এখন দিব তেল দিব, দেওয়ার পরে দিব কালো জিরা ফোড়ন। তেল দিয়ে দিলাম, কালো জিরা ফোড়ন দিব লাউ পাতা বাটার জন্য। লাউয়ের কোনো কিছু ফেলা যায় না, লাউয়ের সব খাওয়া হয়। এখন লাউ পাতাটা দিয়ে দিই। হলুদ দিচ্ছি, আর দিব নুন। লাউ পাতাটা হেভি টেস্ট হয় বাটা, লাউ পাতা বাটাটা। লাউ পাতা বাটা হয়ে গেছে, একবারে পুরো শুকিয়ে গেছে, এখন নামিয়ে দিব। লাউ পাতা বাটা হয়ে গেছে আমার পুরো কমপ্লিট।